তো hello everyone, welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কি তোমরা দেখতে থাকো। তো আজকে যাব আমরা একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি করছি সবই তোমাদের দেখাবো। তো আজকে যাব আমরা আশ্রমে। তো এই দেখো আমার বোন রেডি হয়ে গেছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে, চলো। আমরা কিন্তু ফাইনালি সামনে চলেই এসেছি, মানে বাদকুল্লা আশ্রমের সামনে আদ্যাপীঠ আশ্রম। তো এটা কিন্তু অনেক পুরনো, তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি বলেছিলাম এখানে আমার প্রথমবার আসা, এর আগে আমি আসিনি কোনোদিনও।
এটা স্কুল, এটা স্কুল, এটা স্কুল।
তো আমার খুব এক্সাইটেড লাগছে। তো চলো তোমরা ব্লগটা একবার দেখতে থাকো।
তো গাইস আমরা চলে এলাম। গেটটি তিনটি রত্ন বিশিষ্ট আর বিশাল উঁচু, আর আমরা এই মেন গেটের সামনে থেকেই প্রবেশ করে নিলাম ভেতরের দিকে।
তো গাইস ফাইনালি কিন্তু চলেই আসলাম আদ্যাপীঠ আশ্রমে। তো প্রবেশ করে ফেলেছি। তো দেখো আমার মারা আগে আগে যাচ্ছে, তো ওদেরকে দেখাচ্ছি। দাঁড় ওই দেখো। তো এখানে কিন্তু একটা মাঠও আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু আশ্রমে ঢুকতেই বড় মাঠ, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো, তো গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এদিকে কিন্তু একটা পার্কও আছে, মানে এখানে বাচ্চারা খেলা করে। আর এ দেখো, এটা কিন্তু কার্যালয়, মানে এখানে। আর এখানে একটা বিশাল বড় বটগাছ আছে।
তো গাইস তার পাশে কিন্তু মা তারার এরকম একটা মন্দির দেখতে পাবে, খুব সুন্দর। আর এখানে কিন্তু ব্যানারে লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ আদ্যাপীঠ বাদকুল্লা শাখা। মানে এটা দেখেই কনফার্ম হলাম যে দক্ষিণেশ্বরের এখানে একটি অংশ এই মন্দিরের। তো এটা কিন্তু মহারাজ হেমন্ত ভাই, আর এই দেওয়ালের গায়ে কিন্তু অনেক বিগ্রহ লেখা রয়েছে। তো তারপর আমরা এই দিকটা তোমরা দেখতে পারবে অনেক বাচ্চারা পার্কে এসে খেলা করছে। তো এই মন্দিরের সামনেটা এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো গাইস প্রথমেই চলে আসলো মা শ্রী শ্রী চণ্ডী দেবীর মন্দিরে। তো এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর, আর ভিতরে কিন্তু ঠাকুর আছে।
কিন্তু এটা বন্ধ, কোনো কোনো সময় খোলা থাকে। তো গাইস তোমরা দেখতেই পেলে কত সুন্দর ঠাকুরটা। তো আমরা নেক্সট চলে যাচ্ছি।
আদ্যা মায়ের মন্দিরের অপোজিটে আছে মহারাজ সুব্রত ভাইয়ের একটি শয়ন কক্ষ, আর এই কক্ষের সামনে আপনারা দেখতে পারবেন মহারাজ সুব্রত ভাইয়ের সুন্দর একটি বিগ্রহ, আর এই বিগ্রহ নাকি সিলিকনের তৈরি। এই মূর্তিটি কিন্তু দূর থেকে পুরো আসল বলেই মনে হয়। তারপর এই মূর্তি দেখার পর আমরা চলে গেলাম শিবালয়ের পাশে, মানে আদ্যা মন্দিরের পাশ দিয়ে শিবালয়ের কাছে।
তো গাইস এখানে কিন্তু অনেক বড় শিব ঠাকুর, এখানে শ্রাবণ মাসে সবাই জল ঢালে। এটা অনেক বড় একটি শিবলিঙ্গ আছে।
তো গাইস এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু ওপরে মহাদেবের মাথায় শ্রাবণ মাসে জল ঢালা হয়।
আর এখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে। তো এই মন্দিরটা যেরকম দেখাচ্ছি, পার্বতী মন্দির।
তোরাও খুব এক্সাইটেড দেখো। এটা এখন বন্ধ আছে, কিন্তু এখান থেকে দেখা যাবে।
যেমনটা আমরা দুর্গাপুজোর সময় দেখে থাকি, মাঝখানে আছে পার্বতী ঠাকুর এবং তার চারপাশে আছে তার পরিবার। এই ঠাকুরটাও বেশ সুন্দর ছিল। তারপর দেন আমরা চলে গেলাম নেক্সট মন্দিরে। এইদিকে আরও তিনটে মন্দির তোমাদের দেখাচ্ছি। রথযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ মন্দির, তো তার পাশে আছে স্নানযাত্রা। প্রথমেই তোমাদের দেখাবো জগন্নাথ দেবের রথযাত্রার মন্দিরটা। তো এইটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু রথযাত্রাও হয়। এই যে আমার বনু হাই করে দিল। রথযাত্রার পাশের মন্দিরটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মন্দির। তো মাঝখানে আছে দেবী সুভদ্রা, পাশে আছে জগন্নাথ দেব, আর তার পাশে আছে প্রভু বলভদ্র।
তো গাইস এখানে কিন্তু প্রতিটা মন্দিরই খুব সুন্দর। আর
তো মন্দিরের সামনে কিন্তু এরকম পদ্ম ফুলের মতো একটা ফোয়ারা দেখতে পাবে, তো এখান থেকে জল পড়ে। তো এটা হচ্ছে আদ্যা মন্দিরের মেন গেট। তো এখান থেকেই কিন্তু আমরা ভেতরের দিকে প্রবেশ করব। তো চলুন প্রবেশ করা যাক।
তো গাইস এই মন্দিরে সর্বপ্রথম অনেকগুলি গুরু ভাই আছেন, এদের বিগ্রহ এখানে তৈরি করা আছে। এই গুরু ভাইরা মন্দিরে আপনি ব্রহ্মচারী সত্য ভাই, সুধীর ভাই এবং ব্রহ্মচারী সিদ্ধেশ্বর ভাই, ব্রহ্মচারী সুধীর ভাই ও অন্নদা ঠাকুর সহ এখানে সব গুরু ভাইদের বিগ্রহ এখানে আপনারা দেখতে পারবেন।
এটা কিন্তু শ্রী শ্রী অন্নদা ঠাকুর, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
তো গাইস এখানে আছে রাধা কৃষ্ণের বিগ্রহ, আর এখানে আছে দুই পাশে। তো গাইস রাধা কৃষ্ণের দুই পাশে আছে গৌর নিতাই। তো গাইস এই মন্দিরে কিন্তু 9 নবগ্রহ সহ 3 দেবীর মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। এবার চলুন দেখা যাক 12টি জ্যোতির শিবলিঙ্গ যেটা এখানে স্থাপন করা হয়েছে।
12টি জ্যোতির্লিঙ্গর মাঝখানে আছে আদ্যা মায়ের মন্দির। আর সর্বপ্রথম উপরে আছে রাধাকৃষ্ণ, তারপর আছে মা আদ্যা মা, তারপর নিচে আছে রামকৃষ্ণ। এই মন্দিরে আসলে দক্ষিণেশ্বর আদ্যা মায়ের মন্দিরের কথা কিন্তু আপনাদের মনে পড়ে যাবে। তো গাইজ, দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে এলো, আর কিছুক্ষণ পরেই আমরা বাড়ি যাব। তো এই গেটের সামনেই আছে মা ভবতারিণী মায়ের মন্দির। তো এই মন্দিরের ঠাকুরকে দর্শন করে নিলাম আমরা। তো এই ঠাকুরটাও বেশ সুন্দর, এটা হচ্ছে কালী মা। গাইস, আমরা কিন্তু দেরি করে এসে পড়েছি, তার জন্য কিন্তু সন্ধে হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে আমরা আর একটা জায়গায় যাব। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা যাব একটা। তো গাইস, এখান থেকেও কিন্তু এই আশ্রমে আসা যায় এই মাঠ দিয়ে। তো এখানে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? তো এখানে কিন্তু একটা পুকুরও আছে। তো দেন আমরা চলে এসেছি।
এটা আবার বেরোনো আশ্রম করার থেকে আরেকটা জায়গায় বেরোনোর রাস্তা।
এটা কি আশ্রম?
হ্যাঁ, এটা আর একটা আশ্রম, জগন্নাথ দেবের মাসির বাড়ি।
মাসির বাড়ি।
হ্যাঁ।
তো গাইস, এটা আসলাম পুরনো আশ্রমের সামনে। তো এই ব্যানারে শ্রী অক্ষর কুমার ব্রহ্মচারীর প্রতিষ্ঠিত দেবকুণ্ডির আনন্দকানন আশ্রম। আর এই আশ্রমে কিন্তু আমরা প্রবেশ করব। তো এখানে কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। তো এই দেখো আমার মা আর যাচ্ছে, তো তোমাদের সবটাই দেখাবো। তো চলো ভিডিওটা আর একবার দেখতে থাকো।
তো গাইস এখানে কিন্তু কীর্তনও হয় সন্ধেবেলা, তো এখন হচ্ছে, ওটাই তোমাদের দেখাবো। তো চলো।
তো গাইস, মন্দিরের সন্ধ্যা আরতি দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো তারপরেই আমরা একে একে আগুনের তাপ নিয়ে নিচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখানোর পর। তো এই সন্ধ্যা আরতি দেখার পর আমরা পাশেই কিন্তু আর একটা মন্দির আছে। এই মন্দিরটা কিন্তু জ্ঞানভক্তির প্রদায়নী ধর্মসভা, স্থাপিত 1946 সালে। তো এই দেখো মন্দিরের সামনে। তো এখানে কিন্তু তোমরা অনেক কিছুই দেখতে পারবে।
শ্রীমদ অক্ষর কুমারী ব্রহ্মচারী, ইনি কিন্তু 70 বছর আগে 1360 সালে কলকাতা মহানগরী ছেড়ে এই বাদকুল্লায় এসেছিলেন। এই সমস্ত মূর্তি কলকাতা থেকে এখানে এনে ভজনে ডুবে থাকতেন তিনি। আর এখানে আমার বোনুরা সামনে এনাকে নমস্কার করছেন। তো এর ওপরে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি দেখা যাবে যেগুলো ইনি এনেছিলেন। তো এখানে কিন্তু দেওয়ালের গায়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা রয়েছে। তো এখানে নানান ধরনের ফটো আপনারা দেখতে পারবেন।
তো গাইস আমরা কিন্তু এই মন্দিরগুলো দেখা হয়ে গেল, তো আমরা এখন বাড়ি যাব। তো চলো যাওয়া যাক। আমরা বাড়ির সামনে চলে আসলাম। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।